আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের জন্য 7-7টি মডেলের ইলেকট্রিক সাইকেল নিয়ে, এবং 7টি কিন্তু 7 ধরনের। তো ব্যাটারি চালিত যারা ইলেকট্রিক সাইকেল খুঁজছেন, বিনা খরচে প্রতিদিন যাতায়াত করতে পারবেন মিনিমাম 30 কিলোমিটার থেকে 80 কিলোমিটার পর্যন্ত, তাদের জন্য আমাদের এই সাইকেলটি ইলেকট্রিক সাইকেল। আপনি এই গাড়ি যে কোনো রাস্তায় সহজেই চালাতে পারবেন, কোনো রকম তেলের ঝামেলা নেই এবং কাগজপত্রের দরকার নেই। ফ্রেন্ডস, বিনা খরচে, মানে আপনার এই গাড়ি চালাতে একবার যদি গাড়িটি ফুল চার্জ করেন, মাত্র 1 ইউনিট বিদ্যুৎ খরচ করলেই আপনি চালাতে পারছেন মাত্র 30 কিলো থেকে সর্বোচ্চ 80 কিলোমিটার পর্যন্ত। তো ফ্রেন্ডস, আমাদের এখানে জেল ব্যাটারি মানে লিথিয়াম ব্যাটারি বা জেল ব্যাটারি যে কোনো মডেলের গাড়ি বর্তমানে অ্যাভেলেবেল। আমাদের কাছে যে শুধু এই 7টি মডেলই রয়েছে তা নয়, আমাদের এখানে রয়েছে প্রায় ইলেকট্রিক সাইকেল 15 থেকে 20টি মডেলের। এছাড়াও ইলেকট্রিক স্কুটি, ইলেকট্রিক মোটরসাইকেল, 3 চাকার ইলেকট্রিক বাইক যে কোনো মডেলের, এবং বর্তমানে আমরা 4 চাকার গাড়িও নিয়ে এসেছি। তো আপনার কোন গাড়িটি পছন্দ আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলেই সকল গাড়ির ভিডিও পেয়ে যাবেন। আপনি চাইলেই সেখান থেকে পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারেন। আমাদের কাছে স্টক থাকলে আমরা স্টক থাকলে বলবো আপনাদেরকে, এবং আপনি চাইলেই ঘরে বসে থেকে কন্ডিশনে অর্ডার কনফার্ম করতে পারবেন। এবার সরাসরি চলে এসেও আমাদের এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয় চলে যাই। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন সারি সারি সাজানো রয়েছে এখানে 7-7টি মডেলের ইলেকট্রিক সাইকেল, ব্যাটারি চালিত গাড়ি। একেবারে বাঁদিকে থেকে যদি শুরু করি, এই যে বাঁ পাশে দেখতে পাচ্ছেন হাইব্রিড 20 মডেলের গাড়ি। হাইব্রিড 20 মডেলটি কিন্তু একবার ফুল চার্জ করলে প্রায় 25 থেকে 30 কিলো যাতায়াত করতে পারবেন। এটা পোর্টেবল ব্যাটারি ব্যবহার করা হয়েছে, এই যে ব্যাটারিটি খুলে নিয়ে চার্জ করতে পারবেন। পুরো গাড়িটাই কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন, এসএস এর মতো কালার করা, তবে এটা কিন্তু অরিজিনালি এটা এসএস নয়, এক সময় এসএস সবকিছু ব্যবহার করা হয়েছে, এসএস মানে অ্যালুমিনিয়াম, কিন্তু বর্তমানে কিন্তু এটা দেখতেই পাচ্ছেন মেটাল ইউজ করা হয়েছে, তবে কালারটা কিন্তু এসএস, তবে কিছু কিছু জিনিস এসএস রয়েছে। 20 ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে এবং রিংগুলো 20 ইঞ্চি, সামনে পিছনে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। খুব সুন্দর একটি ঝুড়ি রয়েছে। গাড়িগুলো কিন্তু আপনারা যে কোনো রাস্তায় সাবলীলভাবে চালাতে পারবেন এবং অনেকটা প্যাটেলিং করে চালাতে পারবেন। এটা খুব সুন্দর হালকা গাড়ি হওয়ার কারণে এটা প্যাটেলিং করে চালাতে পারবেন। এই গাড়িটির মূল্য মাত্র 65,000 টাকা। তার পাশেই যে গাড়িটি দেখতে পাচ্ছেন নীল কালার, আকাশি কালারের গাড়ি, এটা হচ্ছে আমাদের জার্নি ম্যাক্স। জার্নি ম্যাক্স এই গাড়িটি আপনারা লিথিয়াম ব্যাটারিতে পাচ্ছেন। একবার ফুল চার্জ করলে প্রায় 60 থেকে 70 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। দেখতেই পাচ্ছেন টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, যেটা সাইজ হচ্ছে 14 ইঞ্চি টিউবলেস চাকা। অসাধারণ এই গাড়িটি আপনারা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 65,000 টাকায় এবং 75,000 টাকায়, দুইটা ভেরিয়েশনে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, তার পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে জার্নি সুপার। জার্নি সুপার গাড়িটি কিন্তু মাত্র 55,000 টাকায় আমাদের কাছে পাচ্ছেন। এটার ব্যাটারি ক্যাপাসিটি 48 ভোল্ট 15 এম্পিয়ার, একবার ফুল চার্জ করলে প্রায় 40 প্লাস কিলোমিটার যাতায়াত করতে পারবেন। 14 ইঞ্চি টিউবলেস চাকা, সামনে পিছনে ড্রাম ব্রেক, সুন্দর, খুব কম দামের মধ্যে দারুণ একটি গাড়ি। তার পাশেই দেখতে পাচ্ছেন আরো একটি গাড়ি, যেটার নাম হচ্ছে জেট স্পিড। জেট স্পিড গাড়িটি কিন্তু আপনারা জেল ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি বিভিন্ন আঙ্গিকে পাচ্ছেন। এই গাড়িটি আমরা 16 ইঞ্চি টায়ার ব্যবহার করেছি, টিউবলেস টায়ার, 16 ইঞ্চি চাকার সাইজ, এবং এই গাড়িটি আপনারা পাচ্ছেন মাত্র 65,000 টাকায় এবং 75,000 টাকায়।
এই গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় 60 থেকে 70 কিলোমিটার অনায়াসে যাতায়াত করতে পারবেন। গাড়িটির মূল্য আমরা দিচ্ছি মাত্র 65 এবং 75,000 টাকা। তো অসাধারণ। তার পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন যেটা ওয়ালটন ব্র্যান্ডের। আমাদের ওয়ালটন স্বনামধন্য একটি কোম্পানি, তারা এই গাড়িটি বের করেছে। তাদের এই গাড়িটির মূল্য 78,750 টাকা। এই গাড়িটিও 16 ইঞ্চি টায়ার ব্যবহার করা হয়েছে, সামনে পিছনে ড্রাম ব্রেক। একবার ফুল চার্জ করলে প্রায় 70 থেকে 80 কিলোমিটার মতো যাতায়াত করতে পারবেন। এটা লিড অ্যাসিড জেল ব্যাটারি, 48 volt 23 ampere. এটার মধ্যে কয়েকটা কালার রয়েছে, তিনটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে, চাইলে আপনারা অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, তার পাশে কিন্তু আরো একটি গাড়ি দেখা যাচ্ছে যেটা খুবই কিউট একটি গাড়ি। বিশেষ করে যারা লেডিস মানে মেয়েরা, ছোটখাটো বড় যে কোনো মেয়েরা এই গাড়িটি চালাতে পারবেন। একবার ফুল চার্জ করলে প্রায় 40 প্লাস কিলোমিটার যাতায়াত করতে পারবেন। এই গাড়িটির নাম হচ্ছে এক্সপ্লয়েট ব্র্যান্ডের ড্রিম মডেলের গাড়ি, মানে ড্রিমার, এক্সপি ড্রিমার। এই গাড়িটি অসাধারণ সুন্দর এবং লেটেস্ট মডেলের গাড়ি। এটার মধ্যে দুইটি কালার রয়েছে, একটি হচ্ছে হলুদ কালার আর একটি হচ্ছে ব্লু, হালকা ব্লু কালার। তো ফ্রেন্ডস, গাড়িটি অসাধারণ সুন্দর। এই গাড়িটির মধ্যে আমরা 16 ইঞ্চি নয়, এটার মধ্যে 14 ইঞ্চি চাকা ব্যবহার করেছি। সামনে হাইড্রোলিক ব্রেক এবং মিটারটি ডিজিটাল। অসাধারণ এই গাড়িটি পাচ্ছেন 48 ভোল্ট 12 এম্পিয়ারের লিড অ্যাসিড জেল ব্যাটারি। তো ফ্রেন্ডস, এই গাড়িটির মূল্য মাত্র 72,000 টাকা। আপনারা চাইলেই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই গাড়িগুলো অর্ডার করতে পারেন। এবং আরো একটি পছন্দের জনপ্রিয় গাড়ি যেটা 2025 কালেকশন। এই গাড়িটি কিন্তু আমরা 2016-17 সাল থেকে নিয়ে আসতেছি। এটা দিন যত গেছে ততই আপডেট হয়েছে। এটার নাম হচ্ছে জার্নি ড্রাগন। জার্নি ড্রাগন কিন্তু আমাদের কাছে আরো অন্য ভেরিয়েশনও রয়েছে। এটা হচ্ছে একেবারে লেটেস্ট গাড়িটি। গাড়ির মাডগার্ড, সাসপেনশন বা টায়ারের দিকে চাইলেই বুঝতে পারবেন আসলে এটা কতটা আধুনিক করা হয়েছে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি পাচ্ছেন বর্তমানে লিথিয়াম ব্যাটারিতে, লিথিয়াম ফসফেট ব্যাটারি। একবার ফুল চার্জ করলে প্রায় 40 থেকে 50 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। আমাদের এই গাড়িটি আমরা দিচ্ছি মাত্র 85,000 টাকায়। একই কোয়ালিটির গাড়ি আমরা দিচ্ছি 75,000 টাকা এবং 65,000 টাকাও ড্রাগন আমাদের কাছে রয়েছে। তবে অবশ্যই ভিন্নতা রয়েছে। আপনারা ভিডিও দেখে যদি ফোন করেন, নক করেন, আমরা তাহলে ছবি পাঠিয়ে দিতে পারবো বা আমাদের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। গাড়ির দিকে খেয়াল করবেন, আমাদের এই গাড়ি একমাত্র আমাদের কাছে রয়েছে। ঠিক একই রকম দেখতে, কিছুটা ভিন্নতা রয়েছে অন্য গাড়িতে, সেই গাড়িগুলো আমরা কম দামে দিচ্ছি। তো জার্নি ড্রাগন অথবা ড্রিমার এবং এটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের তাকিও মডেল। তার পাশেই দেখতে পাচ্ছেন jet speed, journey jet speed, দেখতে পাচ্ছেন জার্নি সুপার, জার্নি ম্যাক্স এবং জার্নি হাইব্রিড 20। তো এই গাড়িগুলো সংক্ষিপ্ত আমি আপনাদেরকে নাম বললাম এবং দামও বলে দিলাম। তো গাড়িগুলো যদি ভালো লেগে থাকে, আপনাদের কারো পছন্দ হয়ে থাকে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো পাঠিয়ে থাকি, অথবা আপনি চাইলে সরাসরি এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনেও কিনে নিয়ে যেতে পারবেন। তো ফ্রেন্ডস, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটি আমাকে ফোন দিলে সরাসরি পেয়ে যাবেন এবং ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন করলেও আপনারা দেশ বা দেশের বাইরে থেকেও অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনার কোন গাড়িটি পছন্দ আমাদেরকে জানাবেন। অবশ্যই গাড়ির নাম জেনে আমাদেরকে গাড়ির মডেল নাম্বারটা বলবেন। যদি গাড়ির কালার বলেন হলুদ কালার, লাল কালার, মেরুন কালার, নীল কালার, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না। প্রত্যেকটা গাড়ির মধ্যে বিভিন্ন কালার হয়ে থাকে। তো আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।